সিপিআইএম ব্যাধিতে ভুগছেন বিপ্লব কুমার দেব। সিপিআইএম ব্যাধিতে জর্জরিত বিপ্লব কুমার দেব। যেখানে যাচ্ছেন, সেখানেই সিপিএমকে নিয়ে গাল ভরা আলোচনায় মুখরিত তিনি। ওনার এই অবস্থা দেখে লোকমুখে গুঞ্জন, উনি বোধহয় সিপিআইএম ব্যামোতে ভুগছেন। রাজনৈতিক মঞ্চ ব্যতিরেকেও যে কোনো কর্মসূচিতে যোগ দিতে গিয়ে ওনার মুখে শোনা যায় সিপিআইএম এর নাম। সে হোক কোনো ধর্মীয় কর্মসূচি কিংবা সামাজিক কর্মসূচি, কোথাও উনি সিপিআইএমকে নিয়ে আলোচনা করতে ভোলেন না। নিজের অজান্তেই উনি সব জায়গায় সিপিআইএম এর প্রসঙ্গ ছুড়ে দিয়ে মানুষের মনে সিপিআইএমকে বাঁচিয়ে রাখার দায়িত্ব যেন নিষ্ঠা ভরে পালন করছেন। এই কথাগুলো আমাদের নয়, সাংসদ বিপ্লব কুমার দেব এহেন কর্মকাণ্ডে এমনই আলোচনা করছেন এখন সকল মানুষজন। বুধবার দুপুরে চড়িলাম মণ্ডল কার্যালয় উদ্বোধন ও গণেশ পুজোয় উপস্থিত হন পশ্চিম ত্রিপুরা জেলার লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। এদিন মঞ্চে দাঁড়িয়ে মাইক হাতে সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, "আমি আসলে সিপিআইএমরা ভয় পেয়ে যায়।" মাইক হাতে নিয়ে বেশ কিছুক্ষণ সিপিআইএমকে তুলোধুনো করতে ব্যস্ততা দেখা যায় ওনার মধ্যে। মণ্ডল অফিস উদ্বোধন ও গণেশ পুজোর প্রসঙ্গ এড়িয়ে, মণ্ডল অফিস উদ্বোধন ও গণেশ পুজোর প্রসঙ্গ এড়িয়ে কখন যে তিনি সিপিআইএম প্রসঙ্গে ডুবে যান, সেটা দেখেই এক প্রকার অবাক হয়ে যান খোদ শ্রোতারা। ওনার আগমন নিয়ে একটা অংশের মধ্যে উদ্দীপনা বিরাজ করলেও আরেকটা অংশ ওনার এই রাজনৈতিক প্রেক্ষাপটের আলোচনাকে অপ্রাসঙ্গিক বলেই দাবি করছেন।
যে 26 জনকে নির্মমভাবে পেহেলগামে যে মেরেছিল ধর্ম জিজ্ঞাসা করে, নরেন্দ্র ভাই মোদী, Indian air force ভিতরে ঢুকে সেই আকা ওদের, তাদের আস্তানা ধ্বংস করে তারপরে 5 মিনিট পরে ভারতের বিদেশ মন্ত্রী ফোন করে জানিয়ে দিয়েছে, এরা আমাদের এখানে উৎপাত করেছিল, এদের বংশ নির্বংশ করে এসেছি, যাও উল্টে এলাও। ये है নরেন্দ্র মোদী। আর আগে মনমোহন সিং সরকারে ছিল, এই পাকিস্তানি উগ্রবাদী পাঠিয়ে মুম্বাইতে 26/11 করলো, একটা পক্ষী পর্যন্ত পাকিস্তানের মারতে পারেনি এরা। মানুষ তো থাক দূরের কথা, উগ্রবাদী থাক দূরের কথা, আকা থাক দূরের কথা। আরে কমিউনিস্ট বলবে, ভাই ধর্মের অনুষ্ঠান বিপ্লব দেব, আরে ধর্ম আর রাজনীতি ভারতের মধ্যে একসঙ্গে হয়। কমিউনিস্টরা বলবে ধর্ম আর রাজনীতি আলাদা না, রাজনীতির ধর্ম আছে, ধর্ম ছাড়া রাজনীতি হয় না। ये भारत है, ये चीन नहीं है, ये भारत है। ভারতের ধর্ম রাজনীতিতে হয়। ভারতীয় রাজারা যখন যুদ্ধ করতেন, ধর্মকে মেনে যুদ্ধ করতেন। তার জন্য পৃথ্বীরাজ ঘুরিকে 16 বার মাফ করেছেন ধর্মের জন্য। যে আমরা অতিথি দেব মানি, অতিথি দেব মানি, মানুষের মধ্যে নারায়ণ মানি, তার জন্য যুদ্ধ করেছে, 16 বার হেরেছে, তবু ছেড়ে দিত, মাফ করে দিত, এই ভারতে। কিন্তু 17 বার যখন ঘুরি জিতেছে, তো পৃথ্বীরাজকে মেরে দিয়েছে।
Bureau report, Sangbad Pratiksha.